পাবনার ঈশ্বরদীতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পাশে একটি কাঠের স্তূপে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। পরে ফায়ার সার্ভিসের 40 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বৃহস্পতিবার পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পাশে নদীর ধারে কাঠের ওই স্তূপে আগুন লাগে।
বাংলাদেশের মেগা প্রকল্পগুলো গত এক বছরে পুরোই থমকে গেছে। সরকার কোনো অর্থ ছাড় করেনি এসব প্রকল্পে। একমাত্র কারণ সেগুলো শুরু করেছেন শেখ হাসিনা। পদ্মা সেতু এখনো না হলে সেটাও হয়তো বন্ধ হয়ে যেত, যেমনটি হতে যাচ্ছে মেট্রো রেল কিংবা রূপপুর পারমাণবিক প্রকল্প। ইউনূস সরকার ক্ষমতা দখলের পর চিত্রটা একেবারেই পাল্টে গেল। এক বছরের বেশি সময় পেরিয়ে গেছে, অথচ নতুন কোনো প্রকল্প তো শুরু হয়নি, বরং চলমান প্রকল্পগুলোকেও থামিয়ে দেওয়ার নানা অজুহাত খোঁজা হচ্ছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প আবার জাতীয় শক্তি নিরাপত্তার ভবিষ্যৎকে অন্য স্তরে নিয়ে গিয়েছিল। 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের এই প্রকল্প এশিয়ার সবচেয়ে বড় বিনিয়োগগুলোর একটি। এই বাস্তবতায় যে কেউ বুঝবে এসব প্রকল্প সম্পূর্ণ হলে কৃতিত্ব শেখ হাসিনারই হবে। ইউনূস সরকার সেই সাফল্য মেনে নিতে পারছে না। রাজনৈতিক প্রতিহিংসা আর ব্যক্তিগত হিংসাই এখন তার মূল চালিকা শক্তি। ইউনূস যখন জাপান সফরে গিয়েছিল তখন জাপানের কোনো কর্তা ব্যক্তি তার সাথে দেখা করেনি। তিনি শুধু নিকেই এশিয়ার একটি সেমিনারে যোগ দিয়ে চলে এসেছিলেন। ফিরে আসি প্রকল্পগুলোর কথায়। রূপপুরের ক্ষেত্রে দেখুন কি হচ্ছে। রাশিয়ার সহযোগিতায় তৈরি এই প্রকল্প যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থের পরিপন্থী। দক্ষিণ এশিয়ায় রাশিয়ার প্রভাব বাড়ুক এটা যুক্তরাষ্ট্র চাইবে না। তাই আমেরিকান সমর্থিত এই সরকারের অধীনে এই প্রকল্প হোঁচট খাওয়ানো একেবারেই প্রত্যাশিত। সম্প্রতি আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা রূপপুরের নিরাপত্তা পর্যালোচনা করেছে। তারা বলেছে কিছু কিছু ক্ষেত্রে উন্নতি দরকার, যেমন অগ্নি প্রতিরোধ ব্যবস্থা, যন্ত্রাংশ সংরক্ষণ, অপারেশন তত্ত্বাবধান। এগুলো স্বাভাবিক সুপারিশ, কিন্তু প্রচার করা হচ্ছে যেন প্রকল্পটি ঝুঁকিপূর্ণ এবং বন্ধ করে দিতে হবে। এটা আসলে কৌশল। নিরাপত্তার নাম করে প্রকল্প থামানো, সময় নষ্ট করা, তারপর ধীরে ধীরে রাজনৈতিক চাপ সৃষ্টি করা। এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। শেখ হাসিনার প্রকল্প থেমে যাবে আর রাশিয়ার সঙ্গে সম্পর্ক দুর্বল হবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বারবার দেখা গেছে কোনো বড় প্রকল্প বন্ধ করার আগে সরকার প্রথমে নেতিবাচক সংবাদ ছড়ায়। কখনো ব্যয়ের চাপ, কখনো পরিবেশগত ক্ষতি, কখনো নিরাপত্তা ঝুঁকি। এর মাধ্যমে জনগণের মনে এক ধরনের শঙ্কা তৈরি করা হয়, যাতে প্রকল্প বন্ধ করলে তা ন্যায্য মনে হয়। সবচেয়ে বড় কারণ আসলে কি জানেন? প্রতিহিংসা। শেখ হাসিনা দেশের ইতিহাসে একে একে এমন প্রকল্প বাস্তবায়ন করেছেন যেগুলো বাংলাদেশকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। পদ্মা সেতু ছাড়া মেট্রো রেল বা রূপপুর তারই সময় গড়ে উঠেছে। এখন ইউনূস সরকার বুঝতে পারছে এসব প্রকল্প চালু থাকলে হাসিনার নাম ইতিহাসে আরো শক্তভাবে লেখা হয়ে যাবে। তাই তারা এক প্রকার মরিয়া হয়ে অজুহাত তৈরি করছে। জনগণের স্বার্থ, জাতীয় উন্নয়ন, কূটনৈতিক সম্পর্ক কোনো কিছুই তাদের কাছে মুখ্য নয়। মুখ্য হলো শেখ হাসিনার সাফল্য মুছে ফেলা।
যদি এই ধারা আসলে চলতে থাকে, পরিণতি কিন্তু খুব খারাপ। মেট্রো রেল এবং রূপপুরের মতো প্রকল্পে ইতিমধ্যে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে। মাঝপথে থামালে সেই অর্থ অপচয় হবে। ইউনূস সরকার যদি এভাবে চালাতে থাকে, তবে ধরে নিন যে মেট্রো রেল এবং রূপপুর শুধু নয়, গোটা দেশটাই বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে কি করবে বলেন তো? বন্ধ করে কি করবে? আপনি ধরুন কিছুদিন পরই এই ঢাকা চিটাগং বলুন, ঢাকা মাওয়া কিংবা ঢাকা খুলনা মহাসড়কগুলোর মেইনটেনেন্সের কাজ শুরু করা দরকার হবে, সেগুলো তো চলছে না। তার মানে গত ১.৫ বছরে বাংলাদেশের অবকাঠামো যেটুকু এগিয়েছিল ধসে পড়বে। ঈশ্বর না করুন, যদি নির্বাচনের মাধ্যমে নতুন কোনো সরকার না আসে, ডক্টর ইউনূসের এই এনজিও সরকারে চলতে থাকে, এনজিওর তো একই উদ্দেশ্য, বিদেশ থেকে লিল্লা আসবে আর তারা ফুর্তি করবে, দেশের উন্নতি দেখাবে কাগজে কলমে, কাজীর গরু কেতাবে থাকবে, গোয়ালে থাকবে না। ভালো থাকুন আপনারা।